হ্যাঁ, আচ্ছা, এটা কি?
তেল নালন
আচ্ছা, এটা কি?
মায়াম।
না, ইংরেজিতে বলো।
বাড়ি
বারবি।
বারবি। এটা কি?
নয় সত্যি
এটা কি বলো আগে? এটা বলো কি? এটা বলো, দেখে তো বলবে না। এটা কি?
টিয়া
প্যারট। হ্যাঁ, এটা কি?
বালুক বালুক
এটা এই, এটা কি?
লায়ন
না, এটা কি?
লায়ন না, এটা টাইগার।
টায়াক টিগি
হ্যাঁ, আর এইটা? হ্যাঁ, এটা কি?
বেনাটা
ব্যানানা। আচ্ছা, এটা কি?
নাচ কিল
কি মাছ? হ্যাঁ, এটা কি মাছ বলো? এইদিকে তাকাও, বলো কি মাছ?
কি মাছ বলো?
কুটি
ইলিশ। আচ্ছা, তারপরে এটা?
টিকাক
হ্যাঁ,
প্যাক প্যাক।
এটা কি ফুল?
ফুল
কি ফুল বলো?
টাক
এটা রোজ বলো, রোজ, গোলাপ।
নোট গু বাস
এটা কি? এটা? হ্যাঁ, আচ্ছা, এটা কি? এটা কি? এটা কি দেখো, এটা কি? দেখি দেখি, এটা কি? এটা কি বলো?
হাতি
হ্যাঁ, এলিফ্যান্ট। হ্যাঁ, উচ্চারণও করতে পারে না। আচ্ছা, এটা কি?
আম
এই, এটা কি বলো?
কাকি আম
এইটা বলতে পারছে না। না, এটা কি বলো?
বেনাটা
ব্যানানা না, এটা অ্যাপেল।
আপেল
হ্যাঁ, এটা কি?
কুটি
হ্যাঁ, ক্রিকেট। হ্যাঁ, আচ্ছা, তারপরে আরেকটা কি? এটা কি?
আইটা
এটা হয়ে গেছে, তুমি মিকি দেখাও।
এটা হয়ে গেছে। এইটা কি? এইটা এইটা কি?
কিমি
এই কি বলো?
কুটি মিকি
মিকি। হ্যাঁ, মিকি ভুলে গেছি।
মিকিটা ভুলে গেছো?
এটা কি?
তারপর তারপর পিকাপা
এটা বাস। পারে না Joyee। এটা কি?
বল
বল খেলছে না, এটা কি খেলছে?
বল
কবাডি।
বল আম
এটা এই এই মাত্র বললি, এটা কি বললি?
হ্যাঁ, এটাই তো বললি বানানা।
বেনাটা
হ্যাঁ।
টিয়া।